জামাতের নেতারা দেখছি গতকালকে বোধহয় বলেছেন একজন কি রোজা আর হচ্ছে পূজা নাকি মুদ্রা রেপিট ওপিট, নাউজুবিল্লাহ। এই ধরনের অপপ্রচার, এই ধরনের শিরকি কথাবার্তা এদেশের সাধারণ মানুষ কখনোই মেনে নেবে না। যেখানে আমাদের আমরা চাই একটি অসাম্প্রদায়িক Bangladesh গড়তে, আমরা চাই একটি সম্প্রীতির Bangladesh গড়তে, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে যেই ধর্মেরই হোক না কেন আমরা সবার ধর্মকে সম্মান করি, কিন্তু আমরা আমাদের নিজ ধর্মের সাথে অন্য কাউকে তুলনা করতে পারি না। আমরা চাই সকল ধর্মের মানুষ আমরা একই ছাদের নিচে পরিবারের মতো ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে, একটি সহমর্মিতা রেখে আমরা যাতে একে অপরের সাথে বসবাস করতে পারি। কিন্তু একটি রাজনৈতিক দল তারা ধর্মকে বিক্রি করে তারা নতুন করে রাজনীতি শুরু করেছে, যেটা আমি বিশ্বাস করি আমার সামনে যারা বসে আছেন আপনারা কি এটা মেনে নেবেন? কখনো কখনোই এটা মেনে নেবেন না।